এইখানে দেখতে পাচ্ছেন ওয়ান অফ লেখা। ইংরেজিতে প্রচুর ব্যবহার হয় ওয়ান অফ। আপনারা যদি মুভি কিংবা ডকুমেন্টারিসে দেখে থাকেন তাহলে দেখবেন যে ওয়ান অফের ব্যবহার কতটুকু। সো নিজেই শিখুন Spoken English বইটিতে ওয়ান অফ এর বিস্তারিত ব্যবহার রয়েছে এবং আজকের ক্লাসে আমরা এর ব্যবহার সম্পর্কে জানবো। এর সঠিক ব্যবহার আমাদের জানতে হবে। এর সঠিক ব্যবহার কি? তো সঠিক ব্যবহার এইখানে লেখা আছে, যেমন দেখতে পাচ্ছেন যে ওয়ান অফ যদি শুরুতে বসে তাহলে এর রুল প্রথমে হবে ওয়ান অফ, এরপরে এরপরে প্লুরাল নাউন প্রোনাউন এবং সাথে সিঙ্গুলার ভার্ব। তো কীরকম ধরেন আমি এখানে লিখলাম ওয়ান অফ my friends, যেমন ওয়ান অফ হলো একটি এবং ফ্রেন্ডস মানে বন্ধুরা। তো ওয়ান অফ my friends মানে হলো বন্ধুদের একজন। এটার অর্থ হলো ওয়ান অফ my friends আমার বন্ধুদের একজন। ওয়ান অফ the books মানে হলো বইগুলোর একটি। ওয়ান অফ the cats বিড়ালগুলোর একটি। বাংলা অর্থ এরকম আসে। কিন্তু একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন যে one of the one of my friends, এখানে ফ্রেন্ডের সাথে এস যুক্ত করে প্লুরাল করা হয়েছে। ওয়ান অফ এর পরে যে নাউন প্রোনাউন আমরা ব্যবহার করব সেটা যে নাউন প্রোনাউন ব্যবহার সেটা প্লুরাল হতে হবে। যেমন ফ্রেন্ডস এটা প্লুরাল, তো ঠিক তেমনি ওয়ান অফ দেম তাদের একজন, দেম এটাও কিন্তু তাদের মানে হলো প্লুরাল। তো এখন আমরা একটা সেন্টেন্স লিখে উদাহরণ দিই। যেমন ধরতে পারেন one of my friends is, is হলো সিঙ্গুলার ভার্ব। তো যখন আমরা ওয়ান অফের সাথে কোনো ভার্ব ব্যবহার করব সেটা সিঙ্গুলার হতে হবে। যেমন is, was, has এই ধরনের ভার্ব আমরা ব্যবহার করব। তো সেই কারণে one of my friends is আমার আমার বন্ধুদের একজন হয়, ইজ অর্থ হয়, আমার বন্ধুদের একজন হয় এ ডক্টর একজন ডাক্তার। আবার যেমন আমি উদাহরণ দিতে পারি ওয়ান অফ the books বইগুলোর একটি ইজ হয় রেড লাল। এখন ধরেন আমরা হ্যাজ দিয়ে একটি উদাহরণ দিতে পারি, One of my brothers, one of my brothers has, আমার ভাইদের একজনের আছে এ বিউটিফুল কার, একটি সুন্দর গাড়ি। তো এইভাবে আমরা ওয়ান অফ এর ব্যবহার করতে পারি। তো ওয়ান অফ এর ব্যবহার শেখার জন্য আমাদের চর্চা করতে হবে। তো আমরা কিভাবে চর্চা করতে পারি? One of my brothers, one of my brothers আমার ভাইগুলোর একজন। তারপর ওয়ান অফ আস আমাদের একজন। ওয়ান অফ the teacher শিক্ষকদের একজন। One of them, one of them মানে হলো তাদের একজন।
এভাবে যদি আমরা চর্চা করি তাহলে আমাদের এই ওয়ান অফের সাথে যে প্লুরাল নাউন প্রোনাউন আছে সেটা আয়ত্ত আসবে। এরপর এর সাথে আমরা ভার্ব বসিয়ে প্র্যাকটিস করতে পারি। কীরকম? যেমন দেখেন, আবার ওয়ান অফ আস is, আমাদের একজন হয়। ওয়ান অফ আস ওয়াজ, আমাদের একজন ছিল। ওয়ান অফ আস লাইকস, আমাদের একজন পছন্দ করে। লাইক এটা হলো একটা ভার্ব যার সাথে এস যুক্ত করেছি, যার কারণে এটা সিঙ্গুলার হয়েছে।